জীবন তার নিজস্ব গতিতেই চলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। তো এটা শুক্রবারের ভিডিও ছিল, আজ শুক্রবার সকালে ভিডিওটা আমি রাতে ভয়েস দিচ্ছি, হয়তোবা এটা আগামীকাল সকালে হচ্ছে আপলোড করব, না হয় বিকেলবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু খিচুড়ি করে খেয়ে নিয়েছিলাম, তারপরে দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। সকালেও খিচুড়ি খেয়েছি, সেটা তো আর ক্যামেরাবন্দি করা হয় নাই। তো এখন হচ্ছে দুপুরবেলা যেহেতু রান্না করব, তো ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে ফেলি, কারণ আসলে আমি জানি না আমারই কি এরকম লাগছে নাকি সবাই একটু আপসেট আছেন, তো সেদিক দিয়ে বিবেচনা করে আমি আসলে বলতে পারতেছি না। তো আমার কাছে অনেকটা খারাপ লাগে আসলে, আমার চোখের সামনে বা আমার আশেপাশে এত কিছু ঘটেছে, সেগুলো দেখে আমি অনেকটা আপসেট থাকি। আর আমি জানি না যে কে কী অবস্থায় আছেন। তো এখন হচ্ছে আমি একটু পোলার চাউল নিয়ে নিতেছি। তো আমি অনেকক্ষণ ধরে বসে বসে ভাবতেছিলাম যে কী রান্না করব। তো ভাবলাম যে একটু গরুর মাংস আছে ফ্রিজে, অবশিষ্ট অবশিষ্ট খেতে খেতে রয়ে গিয়েছে, তো ওটাই হচ্ছে রান্না করে নেব। তো এখানে একটু খিচুড়ি করার জন্য পোলার চাউলও তেমন একটা বেশি ছিল না যে আমি পোলাও করব। তো প্রথম ভেবেছিলাম একটু রোস্ট করব আর হচ্ছেই করব। তো আসলে ভালো লাগতেছিল না রোস্ট করতে, একটু হিবিজিবি লাগতেছিল যে পেঁয়াজ বাটা, বাদাম বাটা এগুলো করতে হবে। তো ওগুলো আমার কাছে এই মুহূর্তে বাটাবাটি ছিল না, তো সেগুলো করতে ইচ্ছে করতেছিল না। পরে হচ্ছে আমি একটু খিচুড়ির জন্য ডালটা একটু কম ছিল, পরে একটু মুসুর ডাল নিয়ে আমি একসাথে করে এটাকে মিক্স করে এখন রেখে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে ভিজিয়ে আমি প্রায় অনেকক্ষণ রেখে দিব। আর ওদিকে হচ্ছে প্রথমেই তো দেখতে পাইলেন যে আমি হচ্ছে ঘুম থেকে উঠেই মাংস নামিয়ে রেখেছিলাম, তো ওগুলা একটু ভিজে গেছে মনে হচ্ছে। তো এখন হচ্ছে চালটাকে একটু আমি উপরে ময়লাগুলো ফেলে দিয়ে, যে চালের মধ্যে বা ডালের মধ্যে কিছু যে আঁশ থাকে, ডালের চালের যে ধানের বা হচ্ছে ই থাকে, তো ওগুলো একটু ফেলে দিয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে আমি হচ্ছে এটাকে পানি ঝরিয়ে রেখে দিব। তো প্রথমে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এই তো আমি এখন হচ্ছে রেখে দিলাম। রেখে আমি আমার বাকি কাজগুলো করব। তো এখানে হচ্ছে আমি মাংসগুলো একটু ভালো করে দেখব ছুটেছে কিনা, তো ওগুলা ছুটলে ওটা করব। আর পেঁয়াজ কাটবো, তো ওগুলা কাটতে কাটতে প্রায় 30 মিনিটের মতো হচ্ছে চাউলটা ভিজানো থাকবে। তো চাউলটা ভিজানো থাকলে দেখা যায় মানে পোলাও করেন বা খিচুড়ি করেন, সেটার ক্ষেত্রে অনেকটা ঝরঝরে হয় এবং রান্নাটাও কিন্তু বেশ ভালো হয়। তো তার জন্য হচ্ছে একটু ভিজিয়ে রাখবো। আর এখন হচ্ছে মাংসটা নামিয়ে নিচ্ছি। দেখলাম যে ছুটে নাই ভালো করে, তারপরে একটু টানা হেঁচড়া করে ছুটিয়ে নিলাম। আর ওদিকে হচ্ছে নিচে কিছু হাড় ছিল, তো ওগুলাকেও ভিজিয়ে নিয়েছিলাম। তো আমার বাচ্চাটা হচ্ছে চাইছিল যে একটু হাড় খাবে এবং সাহেবও একটু বলতেছিল যে একটু নেহেরি করো, তো ভাবলাম যে করব, পরে আর ওটা করা হয়নি, এটা রেখে দিয়েছি, আমি পরের দিন করব। কারণ দেখা যায় যে যদি নেহেরুটাও করি আবার হচ্ছে এটাও করি, আসলে তেমন একটা বেশি খাওয়া হয় না। আর আমার বাসায় কিন্তু সবাই যখন না খায় সেটাকে আমাকে খেতে হয়, তো তার জন্য। আর আমার কাছে কিন্তু বাসি খাবারটা খেতে একদমই ভালো লাগে না, আসলে ঠেকে খাই, যখন থেকে যায় তখন হচ্ছে ঠেকে খাই। তো তারপরে হচ্ছে আমি একটু মেপে পরিমাণ মতোই করি, যেহেতু আমি খেতে পারি না তো সেক্ষেত্রে তো অন্যরা খাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো তার জন্য হচ্ছে আমি এখন রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে একটু মানে খিচুড়িটা বসিয়ে দিব, তারপর হচ্ছে এক পাশে হচ্ছে খিচুড়ির জন্য পাতিল চাপিয়ে দিলাম, আর আরেক পাশে হচ্ছে মাংসটার জন্য দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি খিচুড়িটা করার জন্য এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা দারচিনির টুকরো দিয়ে দিয়েছি। আর ওখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি, সরিষার তেল দিয়েছি, আর আদা বাটা রসুন বাটা দিয়েছি। আর এটার মধ্যে অল্প একটু, খিচুড়ির মধ্যে অল্প একটু আদা বাটা দিয়েছি, একদমই হাফ চা চামচ থেকে আরও কম। আর এখন হচ্ছে চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো, তারপরে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। আর একটু হালকাভাবে ভেজে নেব, চাইলে আপনারা ভাজতে পারেন, নাও ভাজতে পারেন, তবে আমার কাছে ভেজে নিলে অনেকটা ভালো লাগে। আর আমি একটু ভেজে নেব, যেহেতু আমি গরম পানি চুলার মধ্যে বসাইনি, বসাইতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্য একটু ভেজে নেব যেন সবগুলা চাউল খুব ভালোভাবে গরম হয়ে যায়। তো গরম হলে দেখা যাবে যে পানিটা যদি আমি ঠান্ডা দিই তখন দেখা যাবে যে পানিটা গরম হয়ে যাবে। কারণ এগুলো হচ্ছে রান্নার ছোটোখাটো টিপস, এগুলো রান্না করতে করতে আসলে অভিজ্ঞতা হয়ে যায়। আমি কিন্তু একেবারে কোনো রান্নাবান্না জানতাম না, তো আল্লাহর রহমতে এখন কিন্তু টুকিটাকি সবই রান্না করতে পারি এবং মেহমান আসলেও আমার কাছে কোনো সমস্যা হয় না, কেন যেন এখন সব কিছুই সামলাতে পারি। আসলে উপরে পড়লে সব কিছুই মানুষ পারে, ঠিক না? তো যাই হোক, এখন কথা বলতে বলতে চাউলটা আমি প্রায় ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এটার মধ্যে মশলাপাতি দিয়ে দেবো। আর এটার মধ্যে হচ্ছে আমি হলুদ দেবো, কারণ হলুদ না দিলে আমার কাছে খিচুড়ি কেমন যেন লাগে, যেন ডাউলগুলো আমার দিকে তাকায়া থাকে, আমার কাছে এরকম মনে হয়। তো আমি অনেকেই হচ্ছে হলুদ ছাড়া সাদা খিচুড়িটা অনেক পছন্দ করে, বাট আমি খেতে পারি না, আমার কাছে কিন্তু হলুদ দিতেই হয়। আর আমার পছন্দে হচ্ছে রান্না বাড়া আমি করি মোটামুটি, সেক্ষেত্রে আমার হাজব্যান্ডের কোনো মানে
কোনো রকমের কোনো কমপ্লেন করে না, কারণ ওর হচ্ছে রান্নাটা ঠিকঠাক হলেই হলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটাকে আরও একটু ভেজে নেব, ভেজে তারপরে হচ্ছে এর মধ্যে আমি পানিটা দিয়ে দিব। তো আর এখানে কিন্তু পানি আমি একটা বল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেখে সবাই বুঝবেন না যে আমি আন্দাজে পানি দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আমি এখানে দিয়েছি, আমার পরিমাণ মতোই আমি দিয়েছি। যেহেতু বলের মধ্যে আমি চাউলটা নিয়েছিলাম, সেক্ষেত্রে আমার পরিমাণটা বোঝা হয়ে গিয়েছে, তো তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি বল দিয়ে। তো আর সেক্ষেত্রে ঠান্ডা পানি একটু গরম পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু আপনাকে বুঝে শুনে দিতে হবে। ঠান্ডা পানি দিলে একটু কম দিতে হবে, আর যদি গরম পানি দেন সেক্ষেত্রে একটু বেশি দিতে হবে। এখন হচ্ছে আমি চুলাটা একটু চেঞ্জ করে নিলাম, ওপাশে দিয়ে দিলাম হচ্ছে আমার খিচুড়িটা, এ পাশে হচ্ছে মাংসটা নিয়ে আসলাম। এটার মধ্যে কিন্তু এখন পর্যন্ত আমি কোনো মশলাপাতি অ্যাড করিনি। তো এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, এর আগে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আর হচ্ছে কোনো মশলাই দেওয়া হয় নাই, দারচিনি দিয়েছিলাম। আর এখন হচ্ছে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে একটু কষিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আসলে আজকে আর আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। আসলে এই অবস্থায় কিন্তু এই দেশের যেই সিচুয়েশন, এটা নিয়ে কিন্তু আর কিছু বলার থাকে না, কারণ যারা আমরা শহর পর্যায়ে থাকি মোটামুটি তাদের কিন্তু অনেক কিছু দেখা অভিজ্ঞতা হয়ে গিয়েছে, এবং যারা হচ্ছে একটু গ্রাম সাইডে থাকেন তাদের চোখে কিন্তু এসব জিনিস খুবই কম পড়ে। তো হয়তো বা ইন্টারনেটে দেখেন, আসলে ইন্টারনেটে দেখে তো আর বোঝা যায় না যে কতটা কি হয়েছে বা না হয়েছে। তো যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, তো সেই কামনাই করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর কমেন্টে আপনার